Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:40। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম করা, চা করা হয়ে গেছে। এদিকে ভাতও দেখো বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ইলিশ মাছ নুন হলুদ মেখে রেখেছি। এখান থেকে ভাজা করা হবে আর vapa করা হবে। vapa করার জন্য এখানে দেখো সর্ষে, কাঁচা লঙ্কা বেটে রেখেছি নুন তেল দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা চিড়ে ওর ভেতরে রেখে দিয়েছি। এখানে দেখো একটা টিফিন বক্স নিয়েছি। আগে এইটা ঢেলে দেবো। এটা একদম ছেঁকে টেকে রেখেছি, এর মধ্যে কোনো ছাবা টাবা নেই। এর মধ্যে নুন দেবো, এবার হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দেবো আর সর্ষের তেল দেবো। এই যে দেখো 3 পিস মাছ দিয়ে দিলাম। আর এইগুলো ভাজা করে নেবো। এখানে মাছের তেলও আছে দেখো। তো এই যে vapa ইলিশ হবে, এই যে হয়ে গেল। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। এবার গ্যাস ফাঁকা হোক, তারপরে কড়াই গরম করে জল দিয়ে ওর মধ্যে বসিয়ে দিতে হবে। দেখো এই যে ডালটা রান্না হয়ে গেছে। দেখো এই যে ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছে। এদিকে দেখো কড়াইতে জল নিয়ে ইয়ে বসিয়ে দিয়েছি, একটা রিং বসিয়ে দিয়েছি। আর নিচে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এই টিফিন বক্সটার মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা এই যে ফুটতে শুরু করেছে। এবার আমি টিফিন বক্সটা দিয়ে দেবো।
আর আমি বসিয়ে তোমাদের দেখাচ্ছি, এক হাতে ফোন ধরে হবে না। এই যে ঢাকাও দিয়ে দিলাম, এই পুরোটা এরকম, যেহেতু টিফিন বক্সটা একটু উঁচু বলে এটা কভার হলো না, ঢাকনাটা দিয়ে থালাটা একদম ঠিক হয়ে যায়। যাই হোক এরকমই থাক, এভাবে 20 মিনিট আমি রাখবো, মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। হ্যাঁ তো হোক। আর এদিকে ভাজা হচ্ছে, দেখো 2 পিস ভাজা হয়ে গেছে, ভাজা হচ্ছে। আর এখানে এক পিস ডিমও, মানে একটা ডিমও সিদ্ধ দেবো, ভাজাটা হয়ে যাক তারপর বসাবো। দেখো এই যে ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে, সাথে মাথাগুলো কি করব ভেজে নিলাম, খাওয়া হয়ে যাবে। আর এই যে আমি তেলটাও দেখো এই যে বাটিতে ঢেলে নিলাম। আর এখানে ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। এদিকে এটা এখনও 20 মিনিট হয়নি, ওই জন্য এটা এখনও হচ্ছে। দেখো ঢাকনাটা আমি খুললাম, এই যে ইলিশ vapa দেখো রেডি, একদম সুন্দর দেখতে লাগছে। যে সোনা বাবার টিফিন গুছিয়ে দিলাম। দেখো আমার এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রেখে দিয়েছি। এবার আমি স্নান করতে যাব, তো চলো স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছে, এই যে সোনা বাবাও রেডি, এটা ওরই মাছ হাতে রেডি হয়ে গেছে, এই যে বসে রয়েছে দেখো। দুষ্টুমিও করে নিল, তাই না? একটু দুষ্টুমিও করে নিল। তবে তো চলো স্কুলে যাওয়া যাক, এক্ষুনি রিক্সা কাকু চলে আসবে, তো চলো পরে আবার কথা হবে। এখন আমার তো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে তো চলে আসলাম, এসে একটু গা ধুয়ে নিলাম। আর জামা কাপড় তো আমি আগেই তুলে রেখে গেছিলাম, বৃষ্টি পড়ছিল, বড় বড় ফোঁটাই পড়ছিল বলে ছাদ থেকে তুলে রেখে তিনতলায় মেলে দিয়েছি। আর এখন আমার এই কুর্তিটা ধুয়ে বাইরে মেলে দিলাম, জলটা ঝরুক। আর এই বানিয়ে নিয়েছি এই যে। তো চলো খাই ম্যাগিটা, তারপরে আবার কথা হবে। আমার তো টাটা। দেখো সোনা বাবা স্কুল থেকে চলে এসছে, চলে এসে ওর স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমি খেয়ে নেবো, ওর বাবাও খেয়ে ওর ঠামকে আনতে চলে গেছে, এবার আমিও খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। এখন আবার তো টাটা। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে কালকে রান্নাটা সব গুছো। এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, এখানে borboti, বেগুন, কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে। আর এখানে কচুর শাক সিদ্ধ করে রেখেছি, কচুর শাক বাড়িতে রেখেছি, রাখা হয়েছিল, এই যে সিদ্ধ করে রেখেছি কচুর শাক। ওটা আমি কেটেওছি দুপুরবেলা, তোমাদের আর দেখানো হয়নি, কেটেছি। পুরো হাত ফাত কালো হয়ে গেছিলো আর হাত চুলকাচ্ছিল, তোমাদের আর দেখানো হয়নি। কেটে একবার কেটে টেটে সিদ্ধ করলাম, সবটা না অর্ধেকটা সিদ্ধ করেছি। তাই কচুর শাক হবে কালকে, মাছের ঝোল একটা কেটেছি, আর ডাল হবে কালকে এই রান্না। আর এখন রুটি করবো, এটা ভাজা বসিয়ে দিয়েছি, সোনা বাবা পড়ে আসুক।
এটা ভাজা হবে রুটি দিয়ে খাওয়ার, আর রুটি হবে। এবার সোনা বাবা দুধটা গরম করে রাখবো, এটা ভাজা হোক আস্তে আস্তে। দেখো চা বানানো হয়ে গেছে, এখানে ওর জন্য রয়েছে, ও আসলে দেবো। এই যে কাপ রয়েছে, সোনা বাবাকে নিয়ে এসছে, মানে দুধ খাচ্ছে ও। এবার মা আমি চাটা খাই, ও একটু থেকে গেল, এসে খাবে চাটা। তো চলো চাটা মাকে দিয়ে আসি। দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, এবার তাও বসিয়ে দিচ্ছি, রুটিগুলো সেঁকে নেবো।
দিদিমণি এখন কেমন আছে?
এখান থেকে
অসুবিধা হবে
তোমার হাতে হাতে তো এটাই গুছিয়ে দিতে হবে না কি হলো?
এটা না খেলে কিন্তু
না খাবে কি আগে খেয়ে নাও। এখন নয়।
দেখো এই যে রুটি হয়ে গেল আমার, রুটিগুলো ভাজা সব হয়ে গেছে, আর এই যে ভাজাটাও হয়ে গেছে। তো রাতের ডিনারের জন্য এই যে বানিয়েছি borboti বেগুন ভাজা আর রুটি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।